আমার কথা মতো আমি যেভাবে বলি সেইভাবে মাত্র চার মাস মোরাকাবা করেন। আইনুল ইয়াকিন চোখে যখন দেখবেন, চোখে দেখার বিষয় অস্বীকার করা যায় না।
জয় গুরু। মুর্শিদ মাওলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমার তরিকতপন্থী সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, জয় গুরু, আদাব, নমস্কার ও খুশামাদি। অনেকদিন যাবৎ ইউটিউবে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি বাংলাদেশে থাকি, এখানে নেট প্রবলেম, এই কারণে। তো এই পর্বে আমরা আলোচনা করব আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে বলেন যে আমি তোমার অতি নিকটে আছি, কেন তুমি আমাকে দেখো না, অথবা তোমরা আমাকে ডাকো, সঙ্গে সঙ্গে তোমাদের ডাকের জবাব দেব। আল্লাহ পাক কোরআন শরীফে ওয়াদা করেছেন, তোমরা আমাকে ডাকো, তোমরা আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে তোমাদের ডাকের আমি সাড়া দেব। তাহলে আল্লাহ পাক তো মিথ্যা কথা বলতে পারে না, বা আল্লাহ পাকের কথা তো মিথ্যা নয়। যেখানে আল্লাহ পাক ওয়াদা করেছেন, ফাকালা রব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে তোমরা ডাকের জবাব পাবে। মানে আল্লাহকে ডাকার সঙ্গে সঙ্গে আমরা জবাব পাবো। তাহলে আমরা এত ডাকি, এত জিকির করি, এত নামাজ পড়ি, এত দোয়া দরুদ পড়ি, অথচ আল্লাহ আমাদের ডাকের জবাব দেন না। আল্লাহ পাক যেখানে ওয়াদা করেছেন আমাকে ডাকার সঙ্গে সঙ্গে তোমাদের জবাব দেব, অথচ আমরা এত ডাকি, এত কাঁদি, তারপর আল্লাহ পাক আমাদের কি জবাব দেন না। তাহলে আমরা কি ভুল করছি যে ভুলের কারণে আল্লাহ পাক আমাদের জবাব দেন না? নাকি আমরা আল্লাহ পাককে সেই যেই নামে ডাকলে সে সাড়া দেবে, জবাব দিবে, সেই নাম ধরে আমরা ডাকতে পারি না? হ্যাঁ, এটাই বাস্তব যে আল্লাহ পাককে যে নামে ডাকলে আল্লাহ পাক সাড়া দেবে, সেই নামে আমরা তাকে ডাকতে পারি নাই। অথবা যারা ডেকেছে, ডেকে সাড়া পেয়েছে, যারা আল্লাহর ওলিয়ে কামেল হয়েছে, কামেল মহাপুরুষ হয়েছে, তাদের কাছে আমরা যাই না। যাই না কিসের জন্য? অহংকার। আমরা অতি কিছু জেনে গেছি, বুঝে গেছি, শিখে গেছি, আমি শিক্ষিত, ও মূর্খ, ওর কাছে আমি যাব কেন, এরকম আমরা ভেবে থাকি। হুম এরকম ভেবে থাকার কারণে আমাদের মানব জন্মটা বৃথা চলে যায়। আমরা নিজেকে চিনতে পারি না, বুঝতে পারি না। সকল ধর্মের মূল উপদেশ হলো আপন দেহটিকে খান্নাস নামক শয়তানটি আছে, আপন দেহে খান্নাস নামক যে শয়তানটি আছে, সেই খান্নাস নামক শয়তানটিকে তাড়িয়ে দাও। যখনই তুমি খান্নাস নামক শয়তানটিকে তাড়িয়ে দিতে পারবে, তখনই তুমি আল্লাহময় হয়ে যাবে। সকল মহাপুরুষরাই এই সাধনা, এই মুরাকাবা, এই মুশাহেদা শিখিয়ে দিয়ে গেছেন বিভিন্ন পদ্ধতিতে। আমরা অনেকেই মানি, অনেকেই মানি না। মানাটাও তকদির, না মানাটাও তকদির। যে সব জেনে যায় তাকে আর জানানো যায় না, যে সব বুঝে যায় তাকে আর বোঝানো যায় না। তাই ডক্টর বাবা জাহাঙ্গীর বলেছিলেন, তুমি সকল জায়গায় যেতে পারো, বুক ফোলায় যাবে, কিন্তু আপন আপন পীরের দরবারে, আপন আপন পীর মুর্শিদের কাছে যখন আসবে, মাথাটা নিচু করে আসবে। কারণ এখানে এশকের মোকাম, প্রেমের মোকাম, এখানে কোনো বাহাদুরি চলে না। তাই কোনো এক কবি বলেছিলেন, গায়ের জোরে গুন্ডা হওয়া যায়, গুরু হওয়া যায় না। তাই সত্য যদি জানতে চান, সত্য যদি বুঝতে চান, তাহলে অবশ্যই আপনার হেরা গুহার মোরাকাবা মোশাহেদা করতে হবে। মহানবী আমাদের পনেরো বছর এক মাস উনিশ দিন হেরা পার্বত গুহায় ধ্যান সাধনা করে দেখিয়ে যে গেছেন যে সত্য কিভাবে পেতে হবে, সত্য কিভাবে জানতে হবে। তাই বোয়ালিশা কালান্ডার পানিপতি তিনি ছিলেন জবরদস্ত একজন আল্লাহর ওলি, এবং তার সাধনায় তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, আমাকে অনুসরণ করো, আমার ওজিফাগুলো আয়ত্ত করো, আমি যেভাবে বলি সেভাবে সাধনা করো, যদি কিছু না পাও তাহলে আমার মাজারে ছুঁড়ে দিয়ে, পাথর ছুঁড়ে দিয়ে মেরে বলো বোয়ালিশা কালান্ডার মিথ্যুক। তো সেই ওজিফাগুলা, সেই গুপ্ত ওজিফাগুলা ডক্টর বাবা জাহাঙ্গীর এই ধরার মহাপুরুষ, মহা অবতার, তিনি শিক্ষা দিয়ে গেছেন, তার কিছু খলিফাদের মাঝে বিতরণ করে গেছেন। তাই সত্য যদি জানতে চান, বুঝতে চান, তাহলে তাদের হাতেই বায়াত গ্রহণ করে মুরিদ হয়ে এটা জানতে হবে।
মোরাকাবা মোশাহেদা ব্যতীত সত্য জানা অসম্ভব। মাদারজাত অলি হলে ভিন্ন বিষয়, কিন্তু যদি আপনি সত্য জানতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই আপনাকে মোরাকাবা মোশাহেদা করতে হবে। যদি আপনি মোরাকাবা মোশাহেদা করতে পারেন তাহলে আপনি নিজ চোখে স্বচক্ষে দেখতে পারবেন সত্য কি, সত্য কোথায় লুকায়িত। সত্য কি সাইনবোর্ডে? দাড়ি, টুপি, পাঞ্জাবি, পাগড়ি, এগুলো তো সাইনবোর্ড। আসলে সত্য কি? আমার দেহ কে আছে? আমার দেহে তো এটা পোশাক, শার্ট, প্যান্ট, দাড়ি, টুপি, পাঞ্জাবি, এটা তো একটা পোশাক, কিন্তু আমার দেহে কি আছে? চোখ, কান, জিহ্বা, হাত, পা, কর্ণ, এটা তো দেহ না, এটা দেহের একটা অংশ। কিন্তু আমার দেহে কে কথা কয়, কে আছে? তাকে চিনলাম না, জানলাম না, সারা জীবন বাড়ি গাড়ি নারী নিয়ে পড়ে থাকলাম, অথচ এই দেহ ঘরের ভিতরে কে চলাচল করছে, কে যাচ্ছে, তাকে চিনলাম না, বুঝলাম না। আসুন তাকে চিনি, বুঝি এবং চেনা বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি। অহংকার ত্যাগ করে, হিংসা ত্যাগ করে আসুন সত্য জানি, সত্য বুঝি।